আল্লাহর কসম, সত্য কথা, মিথ্যা কথা বলি না বাবা।
কি কথা কাকু?
এই যে ইন্টারনেটের টাকা আজকে কামাই করছি, টিকটকের ইনকাম।
ও মাই গড, এ তো সাধারণ নয়লা।
তো এখানে 40,000 টাকা আছে। তো আপনাদের বলি, একটা শর্ত দেই, প্রথম থেকে শেষ পর্যন্ত একজনের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আপনাকেও ইউটিউবে, টিকটকে, ফেসবুকে মনিটাইজ দিবে, আপনিও ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
এ টিকটকেও টাকা কামাই করে, টিকটকে টাকাও কামাই করে যায়। তো কিভাবে টাকা কামাই করা যায় টিকটকে, দেখি একটু দেখান তো।
আমি যে তোমার কাছে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, এভাবেই নেচে নেচে তাহলে টাকা কামাই করা যায়। ওরে বুইরা খাটাস, বুইরা ফাড়া রে।
প্রিয় থেকে প্রিয়তম হয়েছি।
বুড়ার বয়সে আইছে শয়তানি করতে। ওই জিল্লু, আজকে একটা টিকটক আইডি খুললা দে, এই টাকা কামাই করতে হবে।
এই তো আমার ছিল মনেরই আশা।
বাবা রে, কাকু জীবন ভরে কোনো কিছু করতে না পেরে ব্যর্থ হতে হতে এখন টিকটকের মধ্যে এসে সফলতা অর্জন করে ফেলছে।
সবাই খালি কমেন্টে লেখতাছেন, টিকটকে ইনকাম হয়, টিকটকে কি ইনকাম করতে পারবো চাচা, টিকটকে ইনকাম হয়? টিকটকে ইনকাম হয় না, টিকটক করেন কেন? আপনি টিকটকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, তারপরে আপনিও মনিটাইজ পাওয়া যাবেন, আমাদের মতো ইনকাম করতে পারবেন।
টিকটকে এসে টাকা কামাই করতেছে, ও মাই গড! শেষকালে পোলাপানের ভবিষ্যৎ উজ্জ্বল করতেছে, উজ্জ্বল করতেছে।
ধাক্কা দেন কেন, ঠেলা দেন কেন? তাহলে তো আপনিও সফলতা অর্জন করতে পারবেন না, আমিও পারবো না। টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সকলকেই মনিটাইজ দিতেছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, সকলেই সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ।
এ তো সাধারণ বাবা নয়লা, এ তো সাধারণ কাকু নয়লা, এ তো ভণ্ডামি শুরু করছে রে। এ ছেলে মেয়েকে কিছু বলে না এরে, এর সমাজকে এরে কিছু বলে না, এ সমাজে মুখ দেখায় কিভাবে, ঘুরে বেড়ায় কিভাবে? ছি।